আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। কিভাবে দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হয়। দেখো, এখানে দেয়া আছে একজন ব্যক্তি দুটি পাহাড়ের মধ্যবর্তী যে কোনো এক স্থান থেকে চিৎকার করে শূন্য দশমিক দুই এক সেকেন্ড ও শূন্য দশমিক তিন দুই সেকেন্ড পর দুটি প্রতিধ্বনি শুনতে পায়। তাপমাত্রা দেওয়া আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ আছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। এখন আমাদের নির্ণয় করতে হবে দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব কত। দেখো, আমরা জানি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ তিনশো তিরিশ, কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেটা কত, সেটা আমাদের কি নির্ণয় করতে হবে। দেখো, আমরা জানি V by V naught root over T by T naught. এখন কি কি দেয়া আছে? টি নট দুইশো তিয়াত্তর ক্যালভিন, ভি নট তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। আর কি দেয়া আছে? আর দেয়া আছে হচ্ছে আমাদের টি কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা হয় দুইশো তিয়াত্তর প্লাস তিরিশ তিনশো তিন ক্যালভিন। সুতরাং V is equal to root over T by T naught into V naught, root over তিনশো তিন বাই দুশো তিয়াত্তর ইন্টু তিনশো তিরিশ গুণ করলে উত্তর আসে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ মিটার পার সেকেন্ড। আমরা এই মুহূর্তে বের করলাম তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ মিটার পার সেকেন্ড। হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে বের করেছি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ, যেটা ছিল ভি is equal to তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ মিটার পার সেকেন্ড। এখন আমাদের নির্ণয় করতে হবে দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব। দেখো কিভাবে নির্ণয় করি। আমরা জানি two D is equal to V T, অর্থাৎ D is equal to V T by two. V হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ ইন্টু সময়, দুইটা সময় দেওয়া আছে এখানে, একটা হচ্ছে zero point two one second, আরেকটা হচ্ছে zero point three two second. আমরা প্রথম zero point zero point two one second নিব, তারপর নিব হচ্ছে zero point three two second. এটার উত্তর আসে উত্তর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ মিটার। এটা হচ্ছে লোক থেকে একটি পাহাড়ের দূরত্ব। দেখো আরেকটা সময় দেওয়া আছে শূন্য দশমিক তিন দুই সেকেন্ড, সেটা দিয়ে আরেকটা দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা আরেকটা দূরত্ব নির্ণয় করি। আবার two D is equal to V T, অর্থাৎ D is equal to V T by two, V হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ ইন্টু টি হবে এখন শূন্য দশমিক তিন দুই সেকেন্ড ভাগ দুই। উত্তর হচ্ছে পঞ্চান্ন দশমিক ছয় দুই মিটার। এখন আমার লোক থেকে দুটি পাহাড়ের দূরত্ব নির্ণয় করা হয়েছে। এখন আমরা দুটি পাহাড়ের মধ্যবর্তী সহজেই মধ্যবর্তী দূরত্ব সহজেই নির্ণয় করতে পারবো। অর্থাৎ দুটি দূরত্ব যদি আমি যোগ করে দিই তাহলে আমি কি দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব পাবো। সুতরাং দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব হবে পঞ্চান্ন দশমিক ছয় দুই প্লাস ছত্রিশ দশমিক পাঁচ ইজুকাল বিরানব্বই দশমিক এক দুই মিটার। অর্থাৎ দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বিরানব্বই দশমিক এক দুই মিটার।